আলু চাষের ক্ষতিপূরণ নিয়ে ক্ষোভ চাষিদের মধ্যে। ক্ষতিপূরণের অঙ্ক নিয়ে বর্ধমান ও কালনা আলু চাষিদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। প্রশাসন সূত্রের খবর, জেলার 215টি পঞ্চায়েতের মধ্যে 133টি ক্ষতিগ্রস্ত এলাকা বলে চিহ্নিত হয়েছে। মেমারি ও গুসকরা শহরে ক্ষতিগ্রস্ত আলু চাষিদেরও বিমার আওতায় আনা হয়েছে। মোট 58,711 জন ক্ষতিপূরণ বাবদ প্রায় 137 কোটি 35 লক্ষ টাকা পাবেন। কৃষি দপ্তরের দাবি, এত বড় অঙ্কের ক্ষতিপূরণের চাষিরা এর আগে কখনো পাননি। কিন্তু তারপরেও কিছু পঞ্চায়েত এলাকায় থেকে ক্ষতিপূরণের অঙ্ক নিয়ে অভিযোগ আসছে। আধিকারিকদের বক্তব্য, পঞ্চায়েতে বিভিন্ন আলুর ফলন বিভিন্ন, ক্ষতিপূরণ পরিমাণ তাই এক নয়। শেষ 5 বছরের গড় দেখে বিমার ক্ষতিপূরণ ঠিক হয়। উপকৃষি অধিকর্তা প্রশাসনের নকুলচন্দ্র মাইতি বলেন, অভিযোগ খতিয়ে দেখা সংশ্লিষ্ট ব্লকের কৃষি আধিকারিকদের রিপোর্ট দিতে বলা হয়েছে। রিপোর্টে রাজ্যে পাঠানো হবে। তবে যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে আমরা সন্তুষ্ট। মেমারি 2 ব্লকের কুচুট কালনা 1 ব্লকের বেগপুর হাটকালনা, মেমারি 1 ব্লকের গোপগান্ধার 1 2 বাঘিলা একাংশ ক্ষতিপূরণ নিয়ে অসন্তুষ্ট। কুচুট গ্রামের গৌতম চক্রবর্তী, লক্ষণ পাল সহ অনেক চাষি কৃষি দপ্তরে চিঠিও দিয়েছেন। ক্ষুব্ধ জনপ্রতিনিধিদের একাংশ। জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল বলেন, বেশ কয়েকটি জায়গা থেকে চাষিদের ক্ষোভ সামনে আসছে। কালনা 1 ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ প্রবীর রায় শনিবার সমাজের মাধ্যমে ক্ষোভ উগরে লিখেছেন, সুবিধাভোগী বিমা কোম্পানির বিরুদ্ধে চাষিরা এখন কৃষি। প্রবীরের দাবি, বেগপুর কাঁকুড়িয়া পঞ্চায়েতে ব্যাপক আলু চাষ হয়। অতিবৃষ্টিতে ক্ষতি হয়েছিল চাষের, কিন্তু ক্ষতিপূরণ মিলেছে 25 থেকে 30%। অন্যদিকে কৃষ্ণদেবপুর পঞ্চায়েতে আলু চাষ কম হলেও ক্ষতিপূরণ ধার্য হয়েছে 65%। আর প্রশ্ন, জনপ্রতিনিধিদের সঙ্গে ক্ষতি নিয়ে কেন কথা বলা হবে না? জনপ্রতিনিধি প্রবীর রায় বলেন, বেগপুর ও কাঁকুড়িয়া এলাকায় 80% ক্ষতিপূরণ না পেলে আন্দোলন চলবে। নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।